জাতীয় অ্যাম্বুলেন্স নীতিমালা প্রণয়নের দাবিতে হবিগঞ্জে বিক্ষোভ ও অ্যাম্বুলেন্স র্যালি করেছে বাংলাদেশ অ্যাম্বুলেন্স মালিক সমিতি হবিগঞ্জ জেলা শাখা। রোববার দুপুরে হবিগঞ্জ 250 শয্যা জেলা সদর হাসপাতাল চত্বর থেকে একটি র্যালি বের করা হয়, যা শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে এক বিক্ষোভ সমাবেশে সংগঠনের নেতারা বলেন, দীর্ঘদিন ধরে কোনো নীতিমালা না থাকায় অ্যাম্বুলেন্স মালিক ও চালকরা ট্রাফিক পুলিশের মামলা, আর্থিক জরিমানা সহ নানা ধরনের হয়রানির শিকার হচ্ছেন। বক্তারা তাদের ৫ দফা দাবির কথা তুলে ধরেন, যার মধ্যে রয়েছে জাতীয় অ্যাম্বুলেন্স নীতিমালা প্রণয়ন, আয়কর ও টোল মওকুফ, ৮ আসনের অনুমোদন, সরকারি বেসরকারি হাসপাতালগুলোতে নির্ধারিত পার্কিং সুবিধা নিশ্চিত করা এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হয়রানি বন্ধ করা। সমাবেশে বক্তব্য রাখেন সমিতির জেলা সভাপতি আব্দুল গফুর, সিনিয়র সহসভাপতি আব্দুল কুদ্দুস তরফদার ও মালিক সমিতির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক কামরুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি দাবি পূরণ না করা হয় তাহলে আগামী ১২ এপ্রিল ভোর ৬টা থেকে সারা দেশে অনির্দিষ্টকালের জন্য অ্যাম্বুলেন্স ধর্মঘট পালন করা হবে।
আমাদের অ্যাম্বুলেন্সের যে দাবি, বাণিজ্যিক রেজিস্ট্রেশন চাই, আয়কর মুক্ত চাই, পথ হয়রানি বন্ধ চাই, টোল ফ্রি বাস্তবায়ন চাই, হ্যাঁ, গ্যাস ভিআইপিতে লইতে চাই, মুমূর্ষু অবস্থায় 24 ঘন্টা আমরা গ্যাস চাই। এই যে পাঁচটা দাবি, আর যে ফিটনেস যে বিষয়, একটি দেশে দুইটি আইন হয় না। আঞ্জুমান মফিজুল ইসলামে যদি 1100 টাকাতে রেজিস্ট্রেশন করতে পারে, আমার কেন 36,000 টাকা লাগবে? এই কারণে হইলো আমার গাড়িটা যদি আপনার বাণিজ্যিকরণ করে দেওয়া হয়, বাণিজ্যিক রেজিস্ট্রেশন দেওয়া হয়, তাইলে আমার গাড়িটা আইব অ্যাম্বুলেন্স সার্ভিস। কিন্তু সরকার মহোদয় আমাদের আইন নাই বিধায় আমার গাড়িটা আসতেছে, আয়কর আসতেছে, প্রাইভেটের আয়কর। কিন্তু আমি তো অ্যাম্বুলেন্স চালাই, আমি ভাড়া চালাই, আমার ভাড়া দেয় পাবলিক, কিন্তু আমার এটা ভাড়া চালিত হবে না কেন, বাণিজ্যিকরণ হবে না কেন? এই বলিয়া তো মনে করেন আমাদের পাঁচটা দাবি উত্থাপন করছি সরকারের কাছে। আমাদের যদি ন্যায্য দাবি হয়, বাস্তবায়ন করার সম্ভব হয়, দ্রুত বাস্তবায়ন করে দিতেন। আগামী 12 তারিখ যাহাতে আমাদের আন্দোলন করে, জরুরি সেবা বন্ধ করে আন্দোলন করে যাহাতে আমাদের দাবি আদায় করতে চাই, এই আমার মিনতি আবেদন। আসসালামু আলাইকুম।